বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদেন ইব্রাহিম ফানযারা নযরাতান ফিন নুজুম তাকালেন আর বললেন ইন্নী সাকীম আমি যেতে পারবো না অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আরেকটা সেদেন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে ও বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের পাহারা দে মূর্তি পাহারা দেয়ার দেওয়ার জন্য কারে পাওয়া গেছে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি আরেকটা ব্যয় করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় পালাম আসা নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার

বানাই গৈছে মনে হয় ফরাক এলা আলি মূর্তিগুলোর কাছে গেলেন তত হলা আল আ তা আ খাবি না খাবি না দাদারে আমি গেছি খা কোরান থেকে বলছি ঠিক কি রাখ অনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরেও না উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ চাকুন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চাইদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চাকুন খাবি না কেন কথা বল মা

ইচ্ছা মতো খুশি কিল মারতে মূর্তি গুলার সাইজ ফরাদে হিম দরবাম এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কাঁধে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া তারা রয়েছে বাবার মতো বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মণ্ডপ থেকে সবেশে দেখে সব্বনাশ বারদার ইব্রাহিম কই আলতা ফালতা দা বিয়া লিহাচিনাইয়াহিম ইব্রাহিম সব্বনাশ কে কইছে তুই কইছনি ক আই ন বড়টাই কইছে ওইটা রেজিগেস কর বল ফাহ্ আফু কবির হুম আদা ফাস আনু ইনকান উই আনতে থেকে বলছে আমি করি নাই ওই দেখ কোরআলটা কার কান্দে বড়োটা কান্দে ওইটা রেজিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়দনা ইব্রাহিম বলে এইটা কথা কয় না ওই দার পূজা করোষ কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস ফাবুগিতাল্লাদি কাফার কারো কোন জবাব নাই লাজা সবাই কে ইব্রাহিম তুই বট বেরিয়ে গেছিস তোরে নম্রদের কাছে নিয়ে হবে রশি দিয়ে পেছি নম্রদের কাছে নিয়ে আলো নম্রদের নাম শুনছেন